গাইস, যে সকল দুগ্ধ খামারি আছেন তাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘাস, ঘাসটির নাম কিন্তু new smart napier, new smart napier. এটাকে আমরা কেউ জাম্বু বলি, কেউ লিপিয়ার বলি, যে যেরকম। আসলে সঠিক নামটা new X new smart napier. এই ঘাসটি খাওয়ানোর ফলে কিন্তু আপনার অনেক দুধ হবে, অনেক লাভবান হবেন। আমি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন একটি আদর্শ জমি, আগাছামুক্ত জমি। এখানে কিন্তু নিউ স্মার্ট লিপিয়ার এখানে চাষ করা হয়েছে। এখানে কিন্তু অনেক সুন্দর, বন্ধুরা একটু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু ঘাসগুলো হয়েছে। এটা কিন্তু অল্প ঘাসে কিন্তু আপনার বেশি লাভবান হতে পারবেন এবং বেশি আপনার গরু খাবার, গরুর খাবার হয়ে যাবে, অল্পতেই কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু যে সকল দুগ্ধ খামারি ভাইরা আছে, আমরা অনেকেই গেমা ঘাস করি, জাম্বু ঘাস করি, তার তুলনায় কিন্তু এটা কিন্তু অনেক ভালো কাজ করবে, অনেক আয় দিবে, অনেক বেশি আয় হবে। এটা নিউ স্মার্ট লিপিয়ার ঘাস। যে সকল দুগ্ধ খামারি আছে তারা কিন্তু এই ঘাসটি করতে পারেন। এই ঘাসটি করার কারণে কিন্তু আপনার অল্প ঘাসে কিন্তু অনেক গরুকে খাবার হবে, অনেক গরুর খাবার হবে। তো যে সকল খামারি ভাইরা আছেন তারা কিন্তু এই ঘাসটা অবশ্যই করবেন, তাতে কিন্তু আপনার অল্প ঘাসে অনেক গরুর খাবার হবে, অনেক লাভবান হতে পারবেন। আমি একটু দেখাচ্ছি একটি আদর্শ জমির থেকে কিন্তু এই ঘাসটি করা হয়েছে। আপনারা দেখেন এই ঘাসটি সংগ্রহ করা হচ্ছে কিভাবে, কি সুন্দরভাবে ঘাসটি সংগ্রহ করার সময় কিন্তু কোনো সমস্যা হয় হয় না এবং হবে না। আপনারা যদি এরকম একটি আদর্শ জমি বেছে নেন, আমি দেখাচ্ছি, দেখেন। তারপরে কিন্তু এখান থেকে কিন্তু আপনাদের এই নিউ স্মার্ট লিপিয়ার ঘাসটি কিন্তু সংগ্রহ করা হচ্ছে। সংগ্রহ করার ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, কোনো বাধা সৃষ্টি হচ্ছে না। সে ঘাসটি সংগ্রহ করার ক্ষেত্রে কিন্তু আপনার খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনি এই লিপিয়ার ঘাসটি সংগ্রহ করতে পারছেন। ফলে অল্প সময় অল্প ঘাসে কিন্তু আপনার অনেক গরুর ঘাস হয়ে যাচ্ছে, অনেক গরু খাবার খাচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে আপনি কিন্তু যে গরু আছে, যে দুগ্ধ গাভীটা আছে, তার কিন্তু অনেক অল্পতেই কিন্তু খুব দ্রুত তার সেই ক্ষুধামুক্ত পেট হয়ে যাবে। এবং এখান থেকে কিন্তু এই ঘাস খাওয়ানোর ফলে কিন্তু আপনার এই দুগ্ধ পালন গাভীটি কিন্তু আগে যদি আপনার যে পরিমাণ দুধ দিয়ে থাকবে, আপনার এই নিউ স্মার্ট লিপিয়ার ঘাসটি খাওয়ানোর পরে কিন্তু আপনার দ্বিগুণ দুধ হবে বন্ধুরা। তো দ্বিগুণ দুধ হওয়ার কারণে কিন্তু আপনার লাভবানটাও বেশি হচ্ছেন। আপনার ঘাস ক্রয় করতে কিন্তু খরচ কম, খুব সীমিত লাভ, খুব সীমিত টাকাতে কিন্তু আপনি ঘাসটি তৈরি করতে পারছেন, ঘাসটি আপনি নিজের মতো করে বানাইতে পারছেন। এই ঘাসটি কিন্তু একদম যেটাকে আমরা বলি গোড়া থেকে মাথা পর্যন্ত কিন্তু আপনার এই দুগ্ধ পালন গাভীটা কিন্তু খাইতে পারবে। এটাতে কোনো কোনো সমস্যা হবে না, কোনো শক্ত হবে না কিংবা কোনো ঘাস নষ্ট হবে না। এটা কিন্তু সংগ্রহ করার সময় কিন্তু দেখেন আমি বন্ধুরা দেখাচ্ছি, সংগ্রহ করার সময় কিন্তু কি সুন্দরভাবে সংগ্রহ করা যায়। এই ঘাসটি কিন্তু কোনো নষ্ট হবে না এবং ঘাস সংগ্রহ করার পর কিন্তু এখান থেকে কিন্তু আপনার এই নিউ স্মার্ট লিপিয়ার ঘাসটি কিন্তু আবারও এখান থেকে হয়ে যাবে। তো আপনারা একবার যদি এই ঘাসটি চাষ করেন তাহলে কিন্তু আপনি বারবার এই নিউ স্মার্ট লিপিয়ার ঘাসটি কিন্তু বারবার ক্রয় করে কিন্তু আপনার গরুকে সংগ্রহ করে আপনার দুগ্ধ পালন গাভীকে কিন্তু খাওয়াতে পারেন। পাশাপাশি এই ঘাসটি কিন্তু আপনি যে মাংস করছেন, যে ষাঁড় গরু যেটাকে বলি, সে ষাঁড় গরুকেও কিন্তু খাওয়ানো যাবে, কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না। ফলে কিন্তু আপনার ষাঁড় গরুটা কিন্তু তরতাজা, সুস্থ, সবল থাকবে এবং পাশাপাশি যে বাচ্চাগুলো থাকবে তাদের, তারাও কিন্তু এই ঘাসটি খেতে পারবে। এই নিউ স্মার্ট লিপিয়ার ঘাসটি কিন্তু খেতে পারবে, তাদের কোনো প্রবলেম হবে না, তাদের কোনো সমস্যা হবে না এবং এই ঘাসটি কিন্তু সহজেই খেতে পারবে, কোনো শক্ত হবে না। কোনো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোনো শক্ত নেই, কোনো মরা পাতা নেই, কোনো ঘাসে কিন্তু কোনো আমাদের জীবাণু নেই, রোগ জীবাণু নেই যেটা আমরা বলি। এই ঘাসটি খাওয়ার খাওয়ানোর ফলে কিন্তু আপনার দুগ্ধ গরু এবং মাংস গরু অর্থাৎ ষাঁড় গরু, যে ছোট বাচ্চাগুলো থাকবে, বাছুর গরু আমরা বলি, সবাই সব গরুই কিন্তু এই ঘাসটি খেতে পারবে এবং এই ঘাস খাওয়ার কারণে কিন্তু আপনার গরু সুস্থ সবল থাকবে, রোগমুক্ত থাকবে এবং আপনার দুধ বেশি হবে এবং আপনার যে মাংস করার জন্য যে গরুকে খাওয়াবেন সে তার মাংস বেশি হবে। এবং একবার যদি এটা আপনি তৈরি করতে পারেন এভাবে, এই যে ঘাস সংগ্রহ করার পরে কিন্তু আপনার এই জমি থেকে কিন্তু আবারও ঘাস হবে। তো বারবার কিন্তু আপনাকে এই ঘাসটি প্রয়োগ করতে হবে না, একবার প্রয়োগ করলে কিন্তু বারবার সংগ্রহ করতে পারবেন। তাই যে সকল খামারি ভাইরা আছে, দুগ্ধ খামারি, তাদের জন্য কিন্তু বিশেষভাবে বলা, তারা কিন্তু এই নিউ স্মার্ট লিপিয়ার ঘাসটি কিন্তু আপনারা অবশ্যই করবেন। অল্প খরচে কিন্তু আপনাদের লাভ বেশি হবে। তো বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে নিউ এক্সপার্ট কৃষি চ্যানেলের বেশি বেশি ফলো, সাবস্ক্রাইব এবং লাইক করুন। ধন্যবাদ সবাইকে।